সব থেকে হাই কোয়ালিটি সাইকেল, সব থেকে হাই কোয়ালিটি সাইকেল।
সব থেকে হাই কোয়ালিটির সাইকেল।
আর আশা করি এর থেকে আর হাই কোয়ালিটি সাইকেল, এত সুন্দর সাইকেল আর নাই। অ্যালুমিনিয়াম সাইকেল, এটা হচ্ছে মূলত এটা ম্যাগনেট ধরবে না, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, ধরবে না, দেখছেন?
আচ্ছা,
এটা কিন্তু যেটা অ্যালুমিনিয়াম, এটা কিন্তু অ্যালুমিনিয়াম লেখাই আছে। এটা হচ্ছে লাইট ওয়েট অ্যালুমিনিয়াম, আর এটা কোয়ালিটি অনেক বেস্ট। যেগুলো আপনার 35-40 হাজার টাকা দামের সাইকেল, ওই সাইকেলে বিয়ারিং বিবিসিটা লাগানো থাকে। এই চাবিটাও আপনার কিন্তু এটা অ্যালুমিনিয়াম, ঠিক আছে? এগুলো বেস্ট কোয়ালিটি, এই রিমটাও অ্যালুমিনিয়াম। স্কল ব্র্যান্ডের একটা সাইকেল, এটা হচ্ছে School junior bike. এটা হচ্ছে আপনার এখানে কুরিয়ার দেয়, আপনার যে কিউআর কোড দেওয়া আছে, এখানে সবকিছু দেখতে পাচ্ছেন।
কিউআর দেওয়া আছে।
আমাদের কয়েকটা শপ আছে, আমাদের নিচতলা শপ আছে, আমাদের তৃতীয় তলা বাইকের শপ আছে, আলাদা একটা শপ আছে। আপনি আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে আপনার সবকিছু যদি কিছু জানতে চান বিস্তারিত জানার জন্য আমাদের নাম্বারে অবশ্যই কল করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু বাচ্চাদের সবচেয়ে হাই কোয়ালিটি সাইকেলটা আজকে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু 20-12 ইঞ্চির মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন আমাদের কাছে। এর উপরে বেস্ট কালেকশন কিন্তু আমাদের কাছে এখনো আসেনি। এটার কিন্তু এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম, সেখান থেকে ভালো একটা রেসপন্স পেয়েছে। এই জন্য আমরা এটা দুইটা যে কালার আছে আমাদের কাছে, সেই দুইটা কালার নিয়ে আজকে ভিডিও করতেছি। আর আজকে কিন্তু ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
ভাই অনেকদিন পর আজকে আপনাকে ভিডিওতে পেয়ে গেলাম। তো আজকে কোন সাইকেলটা দেখাবেন একটু দর্শকদেরকে বলে দেন।
আজকে ভাই আমরা কিছু লেয়ার কালেকশন সাইকেল দেখাচ্ছি বাচ্চাদের জন্য। অনেকে বলেন যে ভাই সাইকেল নেই, বিভিন্ন ডিস্টার্ব দেখা দেয়, সাইকেল নিয়ে ভোগান্তি, সে সব ভোগান্তি বাদ দিয়ে আমরা নতুন কিছু লেয়ার কালেকশন নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
সব থেকে হাই কোয়ালিটি সাইকেল, সব থেকে হাই কোয়ালিটি সাইকেল।
সব থেকে হাই কোয়ালিটির সাইকেল
আর আশা করি এর থেকে আর হাই কোয়ালিটি সাইকেল, এত সুন্দর সাইকেল আর নাই।
আর নাই এক্স্যাক্টলি। তো কেন হাই কোয়ালিটির সাইকেল ভাই এটা?
এগুলো হচ্ছে, এটা আপনার লেখাই আছে এখানে আছে লাইট ওয়েট অ্যালুমিনিয়াম। এখানে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম সাইকেল, এটা হচ্ছে মূলত এটা ম্যাগনেট ধরবে না, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি।
এখানে লেখা আছে। আচ্ছা,
আর হচ্ছে আপনার এই রিমটাও অ্যালুমিনিয়াম হবে, ইভেন আপনার এই যে হাফসটাও অ্যালুমিনিয়াম হবে, এই হাফসটাও অ্যালুমিনিয়াম হবে, ব্রেকটাও অ্যালুমিনিয়াম হবে।
ওকে, সবকিছুই মানে
আপনার যেগুলো কম দামি সাইকেল ওগুলো আপনার লোহা হয়, লোহার ভিতরে ভালো মন্দ হয়। এগুলো হচ্ছে মেটালের, এগুলো লোহার বডি। এটা হচ্ছে আমিগা সাইকেল, এটা হচ্ছে লোয়ার বডি সাইকেল। আপনার এটা হচ্ছে লোহার, এটা পাতলা, দেখছেন? এটা দেখা যায় এটা পাতলা, এটা কিন্তু সম্পূর্ণ সলিড। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
সলিড
এটা আমরা যদি ম্যাগনেট দিয়ে দেখি তাহলে আপনার দেখলে বুঝতে পারবেন। হচ্ছে ম্যাগনেটের, এটা হচ্ছে ম্যাগনেট, ঠিক আছে? এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কি হচ্ছে, এগুলো কিন্তু আপনার ধরবেন না, দেখছেন?
ধরে যাচ্ছে,
এটা কিন্তু যেটা অ্যালুমিনিয়াম, এটা কিন্তু অ্যালুমিনিয়াম লেখাই আছে। এটা হচ্ছে লাইট ওয়েট অ্যালুমিনিয়াম, আর এটা কোয়ালিটি অনেক বেস্ট। এটার যে বিবিসিটা লাগানো আছে এটা হচ্ছে আপনার বেয়ারিং বিবি সেট। এই বেয়ারিং বিবি সেটটা হচ্ছে আপনার সবথেকে হাই কোয়ালিটি। যেগুলো আপনার 35-40 হাজার টাকা দামের সাইকেল, ওই সাইকেলে বেয়ারিং বিবি সেটটা লাগানো থাকে।
যেটা এটাতে লাগানো আছে।
হ্যাঁ, সবচেয়ে লাগানো, সবথেকে হাই কোয়ালিটি মানের এগুলো লাগানো আছে।
আচ্ছা,
আর এটা একটা বিশেষত্ব আছে, এটা চাকা যদি বাচ্চা সাইকেল চালানোর শেষে যদি চায় আপনি কি করবেন, তখন তো চাকা খুলতে হবে।
হুম,
এটার সাথে স্ট্যান্ড লাগানো আছে, স্ট্যান্ডটা অনেক উন্নত মানের। এটা হচ্ছে আপনার সাইড স্ট্যান্ড, এটা হচ্ছে এই স্ট্যান্ডটাও অ্যালুমিনিয়ামের।
এটা হচ্ছে এই স্ট্যান্ডটা অ্যালুমিনিয়ামের, আপনার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের একটা সাইকেল। আর এটা যে চাবিটা, এই চাবিটাও আপনার কিন্তু এটাও অ্যালুমিনিয়াম, ঠিক আছে? এগুলো বেস্ট কোয়ালিটি, এই রিমটাও অ্যালুমিনিয়াম। এক কথায় সম্পূর্ণ মানে সব থেকে হাই কোয়ালিটির সাইকেল।
মানে
হ্যাঁ, এর থেকে আর এই সাইজের আর এটা বিস্তারিত সবকিছু এখানে স্কল ব্র্যান্ডের একটা সাইকেল।
এইটা 12 ইঞ্চির মধ্যে
এটা হচ্ছে Scholl junior bike. এটা হচ্ছে আপনার এখানে কুরিয়ার দেয়, আপনার যে কিউআর কোড দেওয়া আছে, এখানে সবকিছু দেখতে পাচ্ছেন।
কিউআর দেওয়া আছে।
আপনি এটা চাইলে আপনার যে ফেসবুক, তারপর আপনার যে ইনস্টাগ্রাম, আপনার যে ইউটিউবের সবকিছু বিস্তারিত দেওয়া আছে, চাইলে আপনি এখান থেকে স্ক্যানের মাধ্যমে সবকিছু জানতে পারবেন এই কোম্পানির সম্পর্কে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যদি কোম্পানির কথা বলতে যাই, এটা হচ্ছে আপনি স্কলের একটা মডেল আর কি, যেখানে XXL IT একটা মডেল।
Light model.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যদি স্ক্যান করেন সম্পূর্ণ বিস্তারিত পেয়ে যাবেন, কারণ এগুলার অনেক কালেকশন থাকে। আর এটা সম্পূর্ণ কোম্পানির, এটা কোম্পানির একটা অ্যাপস আছে, এই অ্যাপসে চলে যাবে।
একটা চলে যাবে।
হ্যাঁ, অ্যাপসে চলে গিয়ে আপনি বিভিন্ন মডেল বিভিন্ন সব কিছু দেখতে পারবেন।
ওকে,
আর এগুলো মূলত এটা হচ্ছে আমাদের দেশি না, এটা হচ্ছে বিদেশি একটা সাইকেল।
হুম হুম,
এটা হচ্ছে আপনার ডেনমার্ক একটা মডেল, ডেনমার্ক কোম্পানির একটা সাইকেল প্রতিষ্ঠান।
আচ্ছা
এটা হচ্ছে সাইকেলগুলো আমাদের আপনার রকেটের কোম্পানি সাইকেল, ওনারা এটা ইনপুট করে মাস্টার সাইকেল।
আচ্ছা, ওকে ওকে।
তো এটার ভিতরে আরেকটা কালেকশন আছে, এটাও হচ্ছে আপনার স্কলের, এটা একটা আপনার যেখানে মডেল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
এই দুইটা সাইকেলের মধ্যে পার্থক্য কি ভাই?
হ্যাঁ, পার্থক্য হচ্ছে এটা হচ্ছে কেরিয়ার সহ, এটার ভিতরে স্কলের দুইটা মডেল, এটা হচ্ছে কেরিয়ার সহ, এটা কেরিয়ার ছাড়া।
আচ্ছা,
যে যেটা চায় এটা নিতে পারবেন। এটার আপনার যদি এটার ভিতরে আরেকটা কোম্পানি আছে, এটা হচ্ছে আপনার এর ভিতরে এটা হচ্ছে আপনার হ্যাঁ মিগো, এটা হচ্ছে লোয়ার বডি সাইকেল, এটা হচ্ছে কেরিয়ার ছাড়া।
অ্যামিগো। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার এটা হাফটা কিন্তু এই যে হাফটা দেখতেছেন, হাফটা কিন্তু লোয়ার, ঠিক আছে? এই হাফটাও লোয়ার, আর এটার এই হাফটা কিন্তু অ্যালুমিনিয়াম হবে। এটা হচ্ছে হাফটা, এটা হাফটা অ্যালুমিনিয়াম হবে। এই হাফটাতে ব্র্যান্ডের নাম লেখা আছে। এটা অনেক দামি একটা হাফ সাইকেল। এই সাইকেলটা বিস্তারিত সম্পর্কে জানতে যদি চান তাহলে আপনার কি কিউআর কোড আপনার স্ক্যান করে আপনার বিস্তারিত সবকিছু জানতে পারবেন। এটা যে প্যাডেলটাও দিচ্ছে, এই প্যাডেলটা অনেক দামি। এই প্যাডেলটা আপনার 500-700 টাকায় দিলেও আপনি পাবেন না, 500-700 টাকা দিলেও পাবেন না।
আচ্ছা,
এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি সাইকেল।
মানে একবারে বেস্ট কোয়ালিটি একটা সাইকেল।
হ্যাঁ, আমাদের কাছে সব থেকে টপ, মানে এই সাইজের সব থেকে টপ বাজেটের আর সব থেকে হাই কোয়ালিটি সাইকেল এটাই।
এটাই।
হ্যাঁ,
তো এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
এটা যদি অনলাইনে নিতে যান, আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে 1020 টাকা আগে অগ্রিম দিতে হবে। যদি কেউ বলে যে ভাই আমি অগ্রিম দিব না, তাহলে আমি মনে করি সে আমাদের ভিডিওটা আর না দেখাটাই ভালো, কারণ আমরা অগ্রিম 1020 টাকা ছাড়া আমরা সাইকেল দিব না।
আচ্ছা,
কারণ আর যদি আপনার যদি আমাদের প্রতিষ্ঠানে যদি বিশ্বাস না থাকে তাহলে আপনি আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন। ঢাকা মিরপুর-১ নম্বর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স 311 312 নম্বর শপ, Mariam enterprise, আপনার মার্কেটের পশ্চিম পাশে লিফট চলন সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে বড় শপটাই আমাদের। আমাদের কয়েকটা শপ আছে, আমাদের নিচতলা শপ আছে, আমাদের তৃতীয় তলা বাইকের শপ আছে, আলাদা একটা শপ আছে। আপনি আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আপনার সবকিছু যদি কিছু জানতে চান বিস্তারিত জানার জন্য আমাদের নাম্বারে অবশ্যই কল করবেন। আর এই নাম্বারে এই সাইকেল নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে 1020 টাকা অগ্রিম দিতে হবে।
অগ্রিম দিতে হবে। ভাই সাইকেলটা সম্পর্কে তো আমরা বিস্তারিত অনেক কিছুই জানলাম, এখন সাইকেলের দামটা একটু জানতে চাচ্ছি, দামটা কত পড়বে?
এটার যদি আপনার এখানে তিনটা থেকে তিনটা কালেকশন, এটা যদি নিতে চান আপনার 7000 টাকা প্রাইস পড়ে লোহার সাইকেল যেটা, এটা হচ্ছে আপনার 7000 টাকা প্রাইস।
আচ্ছা, অ্যামিগো।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যামিগো সাইকেল।
ওকে,
আর এটা যদি নিতে চান এটা হচ্ছে আপনার 9000 টাকা প্রাইস পড়বে, 9000 টাকা পড়বে।
9000 টাকা পড়বে। স্কুল
হ্যাঁ, আর যদি কেরিয়ার শহরটা নিতে যান তাহলে আপনার 9500 টাকা দাম পড়বে, 500 টাকা বেশি পড়বে কেরিয়ারের কারণে।
500 টাকা বেশি পড়বে।
এই কেরিয়ারটাও কিন্তু কেমন, এটা বডির সাথে আপনার অ্যাডজাস্ট করা, এই বডি সহ গ্যারান্টি পাবেন 10 বছর, 10 বছরের সাইকেলের গ্যারান্টি পাবেন, সাইকেলের ওয়ারেন্টি পাবেন 5 বছরের।
অ্যালুমিনিয়াম ক্যারিয়ারের 10 বছরের। ও আচ্ছা আচ্ছা,
যদি কোনো সাইকেলের সমস্যা হয় নিয়ে আসবেন, আমরা সাইকেল ফ্রি সার্ভিসিং করে দিই।
ওয়াও,
আর এটা যেটা অ্যালুমিনিয়াম, এই দেখেন এখানে লাইট ওয়েট অ্যালুমিনিয়াম লেখা আছে, এটা কিন্তু অনেক মোটা একটি ফ্রেম।
লাইট ওয়েট অ্যালুমিনিয়াম লেখা আছে।
এই যে দেখেন আপনার এখানে ফ্রেমটা দেখেন অনেক মোটা, ঠিক আছে, অনেক মোটা।
ওয়াও,
এই যে আপনারা যদি লোহাটা দেখতে চান একেবারে চিকন, দেখছেন, এটা কিন্তু 3 ভাগের 1 ভাগের অংশ কিন্তু এখানে। হ্যাঁ, এটা কিন্তু অনেক চিকন, এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি।
সো এই জিনিসগুলো হচ্ছে আপনার সাইকেলটাকে পার্থক্য করে দিচ্ছে। এক্স্যাক্টলি। সো ঝটপট এই সাইকেলটা অর্ডার করতে পারবেন, খুবই চমৎকার একটা সাইকেল হবে। যারা হচ্ছে বাচ্চাদের জন্য বেস্ট কোয়ালিটি সাইকেল চাচ্ছেন, আমি বলবো যে চোখ বুজে এই সাইকেলটা আপনারা নিতে পারবেন। আমরা তো ভিডিওতে যথেষ্ট ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এছাড়াও এটা যে মাডগার্ড ক্যারিয়ার ইউজ করা হয়েছে, মাডগার্ড বা হচ্ছে আপনার চেন কভার, এগুলো কিন্তু একেবারে ফাইবার, ভালো ফাইবারটা ইউজ করা হয়েছে। তো সবকিছু মিলাই এই সাইকেলের আরো অনেক কিছু আছে, এগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা জানতে পারবেন।
এটা বাচ্চা যারা আপনার যারা বাচ্চা ছোট বাচ্চাদের জন্য, এটা হচ্ছে আপনার 2 বছর থেকে শুরু করে যারা হাঁটতে পারে, যারা বাচ্চারা নিজেরা যাতে কন্ট্রোল করতে পারে ওই ধরনের বাচ্চা থেকে শুরু করে আপনার 6-7 বছর পর্যন্ত চালাতে পারে।
2-3 বছর বা 4-5 বছর পর্যন্ত চালাতে পারবে,
এটা আপনার সিটটা আপনার মানে আপ ডাউন করা যায়, হ্যাঁ, উঁচা নিচা করা যায় সহজে।
উঁচু নিচু করা যায়।
যেখানে আপনার উঁচা নিচা করার সব সময় আপনার সিস্টেম দেওয়া আছে, কিন্তু এখানে এটা এলাঙ্গি সেট দিয়ে আপনার বাচ্চার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা যথেষ্ট বড় হয়ে গেছে, এই জন্য আমরা এই ভিডিওটা এখানে শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।